হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো একটা বিশেষ দিন, সেটা হচ্ছে রাইয়ের জন্মদিন। কিন্তু রাই যাচ্ছে স্কুলেই, দেখো আসো
আমার পরীক্ষা জন্মদিনেই পড়ে, কিন্তু আমি চকলেট নিয়ে গেছি।
গোপুকে নমস্কার করে যাও। তো আজকে পরীক্ষা, যেতেই হবে, বেরোচ্ছে এখন, দাঁড়াও। Tata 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 tata. তো এদিকে দেখো পায়েসের জন্য দুধ বসিয়ে দিচ্ছি, আর এখানে ডাল হচ্ছে। আর এই দেখো বোনরাও চলে এসছে, এখন ঢুকছে। সবাই খুব কাজে ব্যস্ত, একজন মাছ ধুচ্ছে, চল লাজা লাজা, আরেকজন টমেটো কাটে, আর আমি রান্না, আর আমি রাঁধুনি রান্না করছি। হিসেব হয়ে গেছে জন্মদিনে স্কুল, মানে পরীক্ষা দিতে যাবে না, কিন্তু যেতে তো হয়, পরীক্ষা বলে কথা। ক্লাস হলে আলাদা কথা ছিল, কিন্তু পরীক্ষা যেহেতু যেতে তো হবেই।
কি যে পরীক্ষা দেবে?
হ্যাঁ, কি যে পরীক্ষা দেবো ওই জানে।
তো এদিকে করছি দেখো চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি।
তো এখানে এখন হচ্ছে মাছ, আর এখানে মাংস হবে। রায়ের জন্য অল্প একটু খাসির মাংস আনা হয়েছে, তো সেটাই এখন হবে। এখানে মাংসটা আগে সেদ্ধ করে নিয়েছি, তাই জন্য আলুটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। রাই আলু খেতে খুব ভালোবাসে, তাই জন্য দুটো আলু দিয়েছি। আর বোন ওখানে কাজ করেই যাচ্ছে, আবার পেঁয়াজ পেঁয়াজ কেটে যাচ্ছে।
পেঁয়াজ পেঁয়াজ।
তো এদিকে দেখো মাটনটা হয়ে গেছে, আর এদিকে আমি চিকেনের একটা লেগ ভেজে দিচ্ছি। তো রাইকে আজকে লাঞ্চে কি কি দিলাম তোমাদের বলি। ভাত, ঘি, কাঁচা লঙ্কা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, গাজর ভাজা আর মাছের লেজা ভাজা, 7 রকমের ভাজা। আর আছে ডাল, katla macher Kalia, মুড়ি ঘন্ট, ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, chicken drumstick fry, mutton kosha, payesh, আইসক্রিম, 5 রকমের মিষ্টি, আর এদিকে আছে লিটিল হার্টস, লেস, আর একটা ডেয়ারি মিল্ক, আর এখানে আছে একটা মকটেল, আর পরে একটা ফ্রুটিও দেওয়া হয়েছিল। তো তোমরা ভাবতে পারো যে এত কিছু দিয়েছি কিন্তু চাটনি কেন দিইনি। অ্যাকচুয়ালি রাই চাটনি খায় না, তাই জন্য চাটনি আর দিইনি।
না, খাওয়া স্টার্ট করো।
খাবো না কেন?
জল দাও,
আমি আগে এটা দেবো, তারপর সব খাবো।
একটা গ্লাসে জল দিতে পারলাম না আমাকে।
হ্যাঁ জল দাও, কাঁচা লঙ্কা।
খাবো
খাও।
বিশেষ
তো বাচ্চাদের দেখেছো তো, সবার ফার্স্টে কিন্তু ড্রিঙ্কসটাই নিল, মানে এত খাবার হয়েছে তার মধ্যে থেকেও ড্রিঙ্কসটাই পছন্দ হলো।
ফুডটি কিন্তু পাবি না।
ফুটি পাবি না, এটা খেলে খেতে পারিস, ফুটি পাবি না।
এটা কি?
মকটেল।
তিনটে কালার আলাদা আলাদা দেখেছো?
সব এখন চুমুক দিয়ে খাবো, যেটা ভালোবাসি।
ও সব একবার করে চুমুক দেবে, যেটা ভালো লাগবে সেটা দিয়ে খাবে।
তুই ঘি ভাত করলা কাঁচা লঙ্কা দিয়েই খা,
ঘি ভাত আর কাঁচা লঙ্কাটা তুমি সব থেকেই ভালো খাও।
খাও।
নো নো নো, আগে একটু হাতটা এমন ধুয়ে নি।
দাঁড়ো দাঁড়ো দিচ্ছি।
কোথায় রেখে খাবো যে
এখানটাই রেখে খাও।
ওখানে।
গেছে কি?
তো রাই কিন্তু এই মটনের পাইপটা খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য দেখো সবার ফার্স্টে কিন্তু পাইপটাই নিল। আর তোমাদের বলি, রাই কিন্তু কিচ্ছু খায়নি, এই যে দেখছো খুঁটে খুঁটে একটু ভাত মুখে দিচ্ছে, এইটুকুই কিন্তু খেয়েছে। আমি একবার ঘি আর ভাজা দিয়ে ভাত মেখে মুখে দেওয়াতেই বলছে ওর পেট ভরে গেছে, আর খাবে না। তো রায়ের খুব ইচ্ছে ছিল যে আমি ওকে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে দিই, ও আমাকে এর আগে বলেছিল এটা, তাই জন্য কিন্তু আমি ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। ও কিন্তু কিছুই খায়নি, অ্যাকচুয়ালি বড়রাই খেতে পারবে না এত কিছু, আর ও তো বাচ্চা।
তুমি কি খুশি এই প্রিপারেশনে?
ও হ্যাঁ,
তুমি কি এত মেনুতে তুমি খুশি? তুমি কি আনন্দিত? নীলাশা, তুমি কি আনন্দিত? তোমার দুষ্টু মাম্মাম,
ও হ্যাঁ,
তুমি কি খুশি? কেমন হয়েছে?
এখন হচ্ছে বিরিয়ানি। এই কড়াইটা কেনা হয়েছে বহুদিন আগে। কড়াইটাতে এর আগে রান্না হয়েছে, কিন্তু আমাদের ঘরে হয়নি, সেটা বাইরে হয়েছিল। কিন্তু এখন এই প্রথম ঘরে করা হচ্ছে, মা কিনে দিয়েছিল কড়াইটা।
এখানে মাংসের জন্য পেঁয়াজ ভাজছি, আর এখানে বেরেস্তার পেঁয়াজ, বিরিয়ানি করা হবে, এই বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজছি এখানে।
ওই কে আগে পুরো বরণ করে দিলেন নাকি একবারে? হ্যাঁ। আর দাদা নাই, বরণ করুন কারোর থেকে সামনে। বরণ করলে একবারে।
কি হলো তোদের?
তো এখন কিন্তু আশীর্বাদ পর্ব স্টার্ট হয়ে গেছে, আর এই এখন থেকে আমি কোনো ভিডিওই করতে পারিনি, এগুলো সব ভাগ্নি করেছে। অ্যাকচুয়ালি আমি ওদিকে রান্না করছিলাম। সন্ধেবেলা যাদের ইনভাইট করা হয়েছে, মানে বেশিরভাগই বাচ্চা কাচ্চা আর তার সঙ্গে কয়েকজন বড়রা আছে, তো তাদের জন্য সামান্য কিছু খাবারের আয়োজন করা হয়েছিল, বিরিয়ানি, চিকেন কষা আর মিষ্টি। বিরিয়ানি আর চিকেন কষাটা আমি ঘরেই করেছিলাম, আমাকে কিন্তু নীলু অনেক হেল্প করেছে, আর আমার ননদও আজকে আমাকে অনেক হেল্প করেছে, তোমরা তো দেখেছোই। তো এবারে কিন্তু বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা ছিল না, সবাইকে কন্টেনারে করে দিয়ে দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি তোমরা তো জানো আমাদের ঘরটা খুব ছোট, বসিয়ে খাওয়াতে গেলে খুব অসুবিধা হয়, তাই এবার খুব ছোট করেই জন্মদিনটা পালন করা হলো। আর আমাদের গেস্টদেরকে কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না, কেননা আমি ভিডিও করতে পারিনি, তোমাদের তো বললামই। আর ভাগ্নি চলে গিয়েছিল বাড়িতে, মানে ননদরা সবাই বাড়ি চলে গিয়েছিল, তাই জন্য পরে যারা এসেছিল তাদেরকে কিন্তু আর দেখাতে পারলাম না।
কি এলো না?
হ্যাঁ, পুচকি বুনু।
মোমবাতির মাথাটা তো তোলা ও, এটা তো মোম
Happy birthday to you. Happy birthday to you.
মোমবাতি, এমা মোমবাতি নেভাবে না?
আরে মোমবাতি নিবাও, মোমবাতি নিবাও।
আগে কেক কাটে।
সবাই হাততালি দিচ্ছে, ও হাততালি দিচ্ছে।
একা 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 একা।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, দিচ্ছিলা দাও।
সবাই পেছন দিকে সরে বসো, সবাই
ব্যাস এবার শুরু করো। এবার তোমরা দুজন চলে আসো সামনে।
কোথায় দিলি আমাকে বলতে না এদিকে।
তো সারাদিন পর, মানে সারাদিন এত খাটাখাটনি গেছে আজকে, এই শুধু গিফট গিফট, বাচ্চা না, শুধু গিফট আর গিফট।
গিফটটা অনেকটাই পেয়েছি। তুমি যখন ছোটবেলা ছিলে তোমার তো এরকমই অবস্থা হয়েছিল।
হ্যাঁ, ছোটোবেলায় যখন আমি ছিলাম আমি তো গিফটের জন্যই শুধু বায়না ইসে করতাম না, তাই তো গিফট গিফট করতে নেই সন্টু, দাঁড়াও এক।
এই তো রায়
এই বসলাম আর কি, এখন শুয়ে পড়বো।
একজন আছে আমাদের সবার,
শুয়ে আর হচ্ছে এই যে
প্রিয়াংশু।
প্রিয়াংশু রয়েছে, সারাদিন ভীষণ মজা করেছে। প্রিয়াংশু ছিল না বাড়িতে, প্রিয়াংশু গিয়েছিল হচ্ছে ইসেতে, বড়দিয়ার বাড়িতে।
কিন্তু আমি সত্যি বাড়িতে খেয়ে দিই।
তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলায় এসছে ও, তো তারপর থেকে ভালোই মজা করেছে, সেটা কোনো কথাই নয়, তাই তো।
হ্যাঁ, তুই ফুলগুলো দেবে, ওগুলো দাওনি।
কেকটা যাই হোক নর্মালি করেছি আর কি।
তো রায়ের ইচ্ছে হলো রায় যে গিফটগুলো পেয়েছে সেগুলো আজকেই দেখাবে। তো আমি ভিডিওটাও করেছি, কিন্তু এই ভিডিওটার মধ্যে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই জন্য এই ভিডিওতে আমি দেখাচ্ছি না। আর নেক্সট ভিডিওতে রায় যে যে গিফটগুলো পেয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।